তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো হারবুল ফিজার কাকে বলে, হারবুল ফিজার কি, হারবুল ফিজারের সংজ্ঞা বা হালবু হারবুল এটার সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো বা এটার পরিচয় বা এটা বলতে কি বোঝো। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো উত্তরটা কিন্তু একই। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে গাইডে দেওয়া থাকে না, প্রশ্ন দেওয়া থাকে না, কিন্তু উত্তরটা একই। এবং এই প্রশ্নটা চারভাবে সবথেকে বেশি করে থাকে যে হারবুল এ হারবুল ফিজার কাকে বলে, হারবুল ফিজার কি, হারবুল ফিজারের সংজ্ঞা, হারবুল ফিজার ফিজারের বলতে কি বুঝো। এই একটা প্রশ্ন চারভাবে সবথেকে বেশি করে থাকে। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল ভিডিও দেখে লাইক করবে। তো হারবুল ফিচার কি এটা বলে দিব আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে কল ধরবে ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমার উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। হারবুল ফিজার কি, হারবুল ফিজার কাকে বলে, হারবুল ফিজারের সংজ্ঞা, হারবুল ফিজারের উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল ধরবে ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো ভিডিওতে আজকে খুবই নয়েজ আসবে, কারণ উপরে ফ্যান তো ফ্যান চলতেছে, তার জন্য কিন্তু খুব নয়েজ বেশি আসতেছে। তো হারবুল ফিজার এটার উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। সৃজনশীলের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সবগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় ডিকশনারি দেখতে পাবো এদের প্রথম ডিকশনারি মানে এক নম্বর ডিকশনারি প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলে এদের সবগুলো ডিকশনারি উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল দেখার ক্ষেত্রে যে আদায় সৃজনশীল দেখতে পাবো ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব হাই স্কুলে ওই সৃজনশীলের সম্পূর্ণতা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব হাই স্কুলে সৃজনশীলের সম্পূর্ণতা পেয়ে যাবে। তো এটার উত্তর দেখার আগে তোমরা যদি সৃজনশীলের উত্তরগুলো দেখতে চাও সরাসরি গাইড থেকে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণতা পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো আজকের উত্তরটা দেখে না যাক, হারবুল ফিজার কি, ফিজার কি, হারবুল ফিজার কি কাকে বলে, এটা সংজ্ঞা বলতে যাও। তো নিষিদ্ধ মাসে কায়েস গোত্র কর্তৃক কর্তৃক কুরাইশদের উপর চাপিয়ে দেওয়া যুদ্ধকে হারবুল ফিজার বা অন্যায় যুদ্ধ বলে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট বা খাতায় তোমরা এটা লিখে নিতে পারো, তো তোমাদের যেটা সুবিধা হয় তোমরা ওইটাই করে নেবে। এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। তো আমি আরেকবার বললে ভিডিওটা অফ করে দেবো। তো নিষিদ্ধ মাসে কায়েস গোত্র কর্তৃক কুরাইশদের উপর চাপিয়ে দেওয়া যুদ্ধকে হারবুল ফিজার বা অন্যায় যুদ্ধ বলে। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে তোমাদের তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর কল হিসেবে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকের ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।